একদম ফ্রি ভয়েস সহ যেমন ভিডিও আপনারা চাইবেন তেমন ভিডিও তৈরি করে দিবে এআই এই ওয়েবসাইটটি। একদম ফ্রি, একদম ফ্রি, যে কেউ তৈরি করতে পারবেন। শুধু বাংলায় লিখে দিলেও কিন্তু ভিডিওগুলো তৈরি হবে। প্রথমে এই ভিডিওটি দেখুন ভয়েস সহ।
Zero six hash. As you can see, the I M E I number pops right up.
কি রে, তোর বাপরে খুঁজে পাওয়া গেছে?
না রে, আর মনে হয় বাবারে পাবো না খুঁজা যেন।
এইসব ভিডিও তৈরি করতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলো কিন্তু আমি জেনারেট করেছি এখানে একদম ফ্রি। আপনারা ইউটিউব কিংবা ফেসবুক কিংবা বন্ধু বান্ধবের জন্য কিন্তু এই ভিডিওগুলো তৈরি করতে পারবেন সম্পূর্ণ বাংলায় লিখে, ঠিক আছে? তো চলুন শুরু থেকে আমি ভিডিওটি শুরু করি, কিভাবে এই সাইটে আসবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে ভিডিও তৈরি করবেন। প্রথমে আপনাকে যে কোনো একটি ব্রাউজারে আসতে হবে। ব্রাউজারে আসার পরে লিখতে হবে এফ এল ও ডাব্লিউ লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন অফিসিয়ালি একটি সাইট চলে আসবে। এই সাইটটি আপনাদেরকে ভিজিট করতে হবে। তো এখানে অনেকে জিমেল দিয়ে ক্রিয়েট করা আপনারা জানেন, আমি আর নতুন করে দেখাচ্ছি না। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট উইথ ফ্লো দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আপনার সামনে চলে আসবে, আপনার মোবাইলে যে জিমেলগুলো রয়েছে সেই জিমেলগুলো চলে আসবে। আপনি আপনার পছন্দের জিমেল সিলেক্ট করে অ্যাকাউন্টে ক্রিয়েট করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট রয়েছে, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনার এখানে সম্পূর্ণ কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন টেক্সট অ্যান্ড টু ভিডিও রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টেক্সট টু ভিডিও রয়েছে, ফরম্যাট ভিডিও রয়েছে, ইমেজ ভিডিও রয়েছে। তারপরে এখানে আপনি সিলেক্ট করতে পারবেন কয়টা ভিডিও আপনি একসাথে তৈরি করতে চাচ্ছেন, কি ক্যাটাগরির জন্য, আপনি কোন ফন্টের, শর্টসের জন্য না ইউটিউবের জন্য। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভিভো থ্রি পয়েন্ট ওয়ান, আপনারা জানেন এটা কিন্তু পে ভার্সন, কিন্তু আপনারা এখানে সম্পূর্ণ ফ্রি তৈরি করতে পারবেন। তারপরে আপনি আপনার যে ভিডিওটি তৈরি করতে চাচ্ছেন সেই ভিডিওটির ফন্ট এখানে লিখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পছন্দের video কিন্তু তৈরি হয়ে গেছে,
You live in a village. The smell of the delicious. It feels like I want to eat the village again and again.
একদম ন্যাচারাল আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড অপশন রয়েছে। ডাউনলোডে ক্লিক করার পরে আপনি কোন সাইজে ডাউনলোড করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন, আপনার গ্যালারিতে চলে যাবে। আপনি আপনার পছন্দের মানুষের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে পারবেন।
Friend, if you live in a village.
আশা করি বুঝতে পেরেছেন। তারপর যদি না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ।